ঘুমানোর আগে অনেক সময় অজু থাকে না তখন কি আয়তুল কুর্সি পড়া যাবে স্ত্রীর নামাজ পড়ে না নামাজের জন্য বললেও পড়ে না এতে আমার কোনো সমস্যা হবে কিনা আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব আমার বাবার কবর উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সে কবর জেয়াদ করতে পারবো যেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমি মানুষের ভেঙে পড়ছি আমার করণীয় কিন্তু আমি কাউকে সালাম দিলাম কিন্তু সে শোনার পরও জবাব দিল না এই অবস্থা আমার করণীয় কি রাস্তার বের হলে অনেক সময় বেগানা মেয়ে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে উজু নষ্ট হবে না কতক্ষণ আগে তাহা যদি আদায় করা যাবে ঘরে অনেক ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ পিতা যদি সুদের সাথে জড়িত থাকে তাহলে এর জন্য পাপ কি সন্তানের হবে চলুন তাহলে আমরা প্রশ্নের প্রশ্নোত্তরের মূল পর্বে প্রবেশ করি আরিফ হাসান লিখেছেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে না একটা হলো যে সামান্য গিফট খুব সামান্য যদি কোনো গিফট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা নেওয়া যেতে পারে যদি সামান্য গিফট না হয় এবং যদি বিশেষ কিছু এমন কিছু দেওয়া হয় যেটা আসলে যৌতুকর পর্যায়ে পড়ে খুব গুরুত্বপূর্ণ কিছু খুব আপনার দামি কিছু তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা সেরকম মূল্যবান কোনো কিছু যেটা যৌতুক হতে পারি যদিও হাদিয়া গিফট ইত্যাদি বলে দেওয়া হয় কিন্তু যেহেতু মূল্যবান কিছু সাধারণত শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় যে এটা যৌতুক অংশ দেওয়া হয় সেই কারণে সে বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত শিলা আক্তার লিখেছেন ঘরে অনেক কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে এছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে বন শিলা ঘরে বিভিন্ন আসবাবপত্রে যদি প্রাণীর ছবি থাকে ফলে সেক্ষেত্রে সেই রুমে বিশেষ করে একটা প্রকাশ্যে যদি থাকে টাঙ্গানো ইত্যাদি তাহলে সেখানে নামাজ না পড়ে যেখানে নাই সেখানে নামাজ পড়া উচিত অথবা ওখানে নামাজ পড়তে হলে সেটিকে যথাসম্ভব ঢেকে কোনো কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে বা ড্রয়ারিতে রেখে তারপর নামাজ পড়া উচিত এটি মাকরু হবে তবে সেখানে নামাজ নামাজ হবে না এরকম না নামাজ হয়ে যাবে ফাইম কাউসাল লিখেছেন কোন মহিলা হজ করলে তার নামের আগে আলহাজ লেখা যায় যাচ্ছে কিনা নামের আগে আলহাজ পুরুষের জন্য লেখা যেখানে উচিত না সেখানে মহিলার জন্য কেন লিখতে যাবে একই কথা পুরুষ মহিলা কারোর জন্য এটা শোভনীয় নয় যে তিনি হজ করেছেন সেটি তার নামের আগে লিখে রাখবেন এটি তার এখলাস এবং তার যে নিয়তের ব্যাপারটা আছে সেটা নিয়ে রীতিমতো ধোঁয়াশা তৈরি করে এই এটা না করা উচিত এবার এটা মানুষের কাছে বলে বেড়ানো সারা জীবন ধরে এরকম কোনো বিষয় নেই হ্যাঁ প্রসঙ্গ তো আসলেও ওখানকার কোনো ঘটনা বললো সেটা ভিন্ন বিষয় বাট আপনার আলহাজ উপাধি এটা সেটে নিজেকে হজ করেছেন সেটি জাহির করা অবশ্যই গুনাহের কথা রফিকুল ইসলাম আপনি লিখেছেন সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ জিকির কোনটি সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ জিকির হলো ইল্লাল্লাহ যদিও কোনো কোন রেবাতে আসছে যে কোরআনে ক্যারিমকে সর্বোত্তম জিকির বলা হয়েছে এবং আরো একাধিক বর্ণাও রয়েছে জাকারিয়া রহমান আপনি লিখেছেন পিতা যদি সুদের সাথে জড়িত থাকে তাহলে এর জন্য পাপ কি সন্তানের হবে পিতা যদি সুদের সাথে জড়িত থাকে হারামের সাথে জড়িত থাকে তাহলে এর জন্য সন্তানদেরও পাপ হবে না বিশেষ করে যখন সন্তানরা ছোট থাকবে ইন্ডিপেন্ডেন্ট থাকবে প্রাপ্তবয়স্ক যদি হয়ে যায় তখন সন্তানদের দায় দায়িত্ব চলে আসে তারা নিজেদের মতো করে ইনকাম উপার্জন করবে এবং হারাম বাবার যে উপার্জন আছে তার বিকল্প তারা নিজেরা বের করবে মোহাম্মদ রাশিক সারিয়া লিখেছেন ফজরের কতক্ষণ আগে তাহা যদি আদায় করা যাবে ফজরের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তা যদি আদায় করতে পারবেন তবে সেটা যতটা আগে হবে বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের ফজরের ফরজ নামাজের অন্তত পাঁচ দশ মিনিট আগে হতে পারলে ভালো হয় কিন্তু নামাজের বক্তব্য ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আপনি সেটি পড়তে পারবেন ওয়াসি ইসলাম আপনি লিখেছেন আমার বাবা নামাজ পড়ে না বাবাকে কিভাবে নামাজ দিব আপনার বাবা নামাজ পড়ে না সেক্ষেত্রে আপনার বাবাকে নামাজের গুরুত্ব আপনি বোঝাবেন আপনার বুঝ যদি তিনি গ্রহণ না করেন তো অন্য কাউকে দিয়ে বোঝাবেন বুঝাবেন আল্লাদার কাছে কায়মনবাক দোয়া করবেন এরপর তিনি যদি কাজ না করেন তাহলে সেক্ষেত্রে আপনি তাকে জোর প্রয়োগ করতে বল প্রয়োগ করতে যাবেন না বা তার সাথে ব্যবহার খারাপ করতে যাবেন না এরপর এম কে কারিম লিখেছেন আজান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আজান আগে আপনি নামাজ পারেন তবে আজান যখন শুরু হয়ে যায় তখন আজানের জবাব দেওয়াতে মগ্ন হওয়া উচিত যেন আজানের জবাব দিয়ে শেষ করে তারপর আপনি নামাজ পড়তে পারেন সেটা বেশি উত্তম তবে আজান চলাকালীন সময় যদি আপনি নামাজ শুরু করে দেন তাতে নামাজ হয়ে যাবে কারণ আজানের জব দেওয়াটা ফরজ কিংবা ওয়াজিব নয় কে ইসলাম সিরাজগঞ্জ থেকে আপনি লিখেছেন করে বের হলে অনেক সময় বেগা নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে উজু নষ্ট হবে কিনা দেখুন উজু করে বের হওয়ার পর কোনো গায়ের মাহারাম নারী নজরে পড়লে নারীদের নজরে পুরুষ পড়লে তার কারণে উজু ভঙ্গ হবে না সাথে উজু ভঙ্গের সম্পর্ক নেই তবে এটা ঠিক যে ইচ্ছাকৃত যদি আপনি তাকিয়ে থাকেন এবং তার সৌন্দর্য অবলোকন করেন তাহলে আপনি গুণাগার হবেন এবং অজুভঙ্গ হওয়াটা তো কোনো দোষের না সেক্ষেত্রে সেটা আপনি একটা দোষের কাজ করে ফেললেন এই জন্য সে বিষয়ে আমাদের সাবধান থাকা উচিত কোনো কারণে চোখ পড়ে গেছে ইচ্ছার বাইরে তো এর কারণে গুণ হবে না ইনশাআল্লাহ এবং অজুও ভাঙবে না ইয়াসিন আল খাতাব লিখেছেন মানসিক অসুস্থতা থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায় মানসিক অসুস্থতা থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমত কোরআনকে সময় দেওয়া দরকার ডিপ্রেশন দূর করবার জন্য সেই সাথে নবী সাল্লাহ সাল্লাম যে দোয়াগুলো পড়তেন পেরেশানি মুক্ত হওয়ার জন্য সেগুলো আমরা পাঠ করতে পারি আল্লাহ আওয়াজুকুন আল হাম্মি আর হাজান আল্লাহ আপনার কাছে আমি চিন্তা টেনশন পেরেশানি থেকে মুক্তি চাই নবী সাল্লাহ সাল্লাম সুন্না আলোকে সুনার অনুসরণে সে কাজটা করা উচিত সেই সাথে মানসিক অসুস্থতা থেকে নিজেকে বাঁচাবার জন্য সাইকিস্ট দেখানো যেতে পারে দিনদার এবং আল্লাহ ভিরো মানুষদের সান্নিধ্যে যাওয়া যেতে পারে এভাবে আরো বিভিন্ন পদক্ষেপ এর জন্য নেওয়া যেতে পারে মোহাম্মদ আসিফ খান আপনি রেখেছেন আমি কাউকে সালাম দিলাম কিন্তু সে শোনার পরও জবাব দিল না এই অবস্থা আমার করণীয় কি আপনি তো সালাম দিয়েছেন তিনি যদি জবাব না দিয়ে থাকেন যদি তাকে বোঝালে বা কোনোভাবে জানালে তিনি এর গুরুত্বটা বুঝতে পারেন সেই সুযোগ থাকে তাহলে আপনি বিনয় সাহেব থেকে জানাতে পারেন যে ভাই সালামের জবাব দেওয়া কিন্তু ওয়াজিব সালাম দেওয়া শূন্য হলেও তার জবাব বা উত্তর দেওয়া রিপ্লাই করাটা কিন্তু ওয়াজিব না দিলে গুণা হয় তো এটা আপনি করতে পারেন আর যদি সেরকম কোনো সুযোগ না থাকে তাহলে আপনার বিশেষ কোনো করণীয় নেই তিনি না দেওয়ার কারণে তিনি গুণাগার হলেন আধিক রহমান লিখেছেন আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবঞ্চনায় পড়ে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মানুষের ভেঙে পড়ছি আমার করণীয় কি দেখুন মায়ের সাথে থাকতে হবে বিনয় এবং আচরণ করতে হবে নরম থাকতে হবে মা যদি কোনো অন্যায় করেন সেটাকে প্রতিবাদ করা প্রতিরোধ করা বা অন্যদের সামনে যেরকম আমরা করে থাকি সেটি করার সুযোগ নেই এই জন্য এটা আমাদের মাথায় রাখতে হবে মা যদি অন্যায়ভাবে আপনাকে অভিশাপ দেয় কেউ তাকে ভুল বুঝায় তাতে আপনার কোনো ক্ষতি হবে না আল্লাহবাদ তাহলে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে বলা হয় আজ্জল উল্লাহ হুসার সাজা আহমুল খাই আল্লাহ কুদিয়াল আমর যদি মানুষকে আল্লাহ তালা ভালোটা চাইলে যেরকম সাথে সাথে দিয়ে দেন কেউ যদি বদ আদায় খারাপ কিছু আল্লাহর কাছে চায় এটা যদি সাথে সাথে দিয়ে দেন তাহলে মানুষ শেষ হয়ে যেত আল্লাহ করেন যদি আগের মাথায় দিয়ে থাকে অথবা অন্যদের প্রচিত হয়ে দিয়ে থাকে ইনশাল্লাহ সেই অভিশাপে আপনার কোনো ক্ষতি করবে না যুগল আহমদ আপনি এখেছেন আমার বাবার কবর উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সে কবর জায়গা করতে পারবো অবশ্যই আপনি করতে পারবেন একই কবরে অনেক লোক দাফন হয়েছে সবার ধ্বংস অবশেষে সেখানে আছে বা সবাই লাশ সেখানে মাটি বা গলিত অবস্থায় আছে কোনো অসুবিধা নেই আপনি সেখানে জেয়ারত করবেন আপনার বাবার কবরে একই কবরে যদি অন্যদেরকেও কবর দেওয়া দেওয়া হয় তারপর আপনার বাবা যদি কবর সেখান থেকে তুলে নিয়ে আনা হয় বরং ওখানে উপরে আরেকটা কবর দেওয়া হয় যেমন ঢাকার অনেক কবরস্থানে আছে যে নির্দিষ্ট সময়ের পর সেখানে আরেকটা কবর দেওয়া হয় কবরের পরে তো এর কারণে আপনি সেখানে জেরাতে হতে কোনো অসুবিধা নেই বন্যা মির্জা লিখেছেন আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন সাইক্রিস্ট দেখাতে পারেন মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি আপনার হয় এটা হঠাৎ করে হয়েছে আপনি রুকিয়া বা ঝাড়ফুঁক করাতে পারেন কারণ অনেক সময় ব্লাক ব্ল্যাক ম্যাজিক অথবা দুঃষ্টজনীয় উপদ্রবের কারণেও কিন্তু মানুষের মধ্যে এ ধরনের সমস্যা তৈরি হবে তাই সেই চেষ্টা আপনি করতে পারেন এমনি আকরাম লিখেছেন ঘরে একা ফরজ নামাজ পড়লে কি উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করতে হবে আর উচ্চস্বরে তাকবির দিতে হবে একা একা যখন আপনি তেলাওয়াত করবেন তখন নীরবে কিংবা উচ্চস্বরে যে কোনোভাবে পড়তে পারেন যদি অন্য কারো দৃষ্টাবের আশঙ্কা না থাকে আপনি উচ্চস্বরে পড়তেই পারেন তাকবির বিষয় যেটি সেটা হলো যে আল্লাহ আকবার সরি আপনার ও সরি নামাজের কথা আপনি বলছেন নামাজ যখন পড়বেন তখন উচ্চস্বরে করা অনেক রিমের তেলাওয়াত আপনি রাতের বেলা নামাজ হলেও করতে পারেন আবার চাইলে নীরবও পড়তে পারেন দিনের বেলা নামাজ তো ডেফিনেটলি আপনাকে আসতে পড়তে হবে এবং তাকবিরগুলো আপনি উচ্চস্বরে দিবেন সেই সাথে একামত দিবেন একামত দিয়ে ইমামের যেভাবে নামাজ পড়া ঠিক ওইভাবে আপনি নামাজ পড়বেন উদ্দেশ্য হলো অন্য আমার একামত শুনে আমার সাথে এসে সামিল হয় যোগ দেয় এমনকি নফর আপনি জামাতে সব পেয়ে গেলেন সেই আপনি করতে পারেন রব্বাতুল ভাইটি থেকে আপনি লিখেছেন একটা ছেলের সাথে হারাম সম্পর্ক ছিল দবা করে ফিরে এসেছিলাম কিন্তু আমি আমার তবাব বারবার ভেঙে ফেলেছি আমি এবার খুব সিরিয়াস এখন যদি আমি আবারও তবা করে আল্লাহকে ক্ষমা করবেন অবশ্যই আল্লাহ তালা ক্ষমা করবেন আল্লাহ তালা তওয়বাব তবাব যিনি বারবার বারবার বান্দাকে ক্ষমা করেন বিধায় আপনি তবা করতেই থাকবেন তবে হ্যাঁ এটা ঠিক যে আপনার আগের তবাগুলোর চাইতে পরবর্তী তবা অত্যন্ত স্ট্রং হওয়া উচিত তা না হলে আল্লাহ তালের কাছ থেকে ক্ষমার আশা পাওয়া খুবই দূর বিধায় আপনার এবারের তবা হওয়া উচিত আগেরগুলোর চাইতে শক্তিশালে যাতে করে বেশি সময় লাস্টিং করে এবং সাস্টেন করে সে চেষ্টা আপনি করবেন এমনি মিজার রহমান লিখেছেন স্ত্রীর নামাজ পড়ে না নামাজের জন্য বললেও পড়ে না এতে আমার কোনো সমস্যা হবে কিনা না আপনার বলাটা যদি দায়িত্বশীলতার সাথে সর্বোচ্চ লেভেলের হয় এবং সব ধরনের প্রচেষ্টা থাকে এবং নামাজ না পড়লে আপনি তার সাথে থাকবেন কিনা সেটা নিয়ে বিবেচনা করছেন সেরকম বার্তাও তাকে দেন অর্থাৎ আলটিমেটামও দেন সব কিছু করেন এরপর যদি কোনো কাজ না হয় তো আল্লাহর কাছে আপনার দায় থাকবে না ইনশাল তবে আপনার চেষ্টা অব্যাহত রাখা উচিত আব্দুল সাথে লিখেছেন ঘুমানোর আগে অনসম সময় অজু থাকে না তখন কি আয়তুল কুর্সি পড়া যাবে অবশ্যই পড়া যাবে আয়তুল কুর্সি পড়ার জন্য উজু করা জরুরি না মুখাস্ত তেলাওয়াত করতে হলে উজু আবশ্যক না বিধে আপনি অবশ্যই উজুর ঘুমানোর আগে ওজন না থাকলে আয়তুল কুরসি কেন তিন কোরআন কোরআনকারিমের আহ আপনি পাঠ করতে পারবেন